আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। রেসিং পিজন কেন অসুস্থ হয়, এই ভিডিওর ভিতরে আলোচনা করব। রেসিং পিজন কেন অসুস্থ হয় এবং আমার রেসিং পিজনগুলা কেন অসুস্থ হচ্ছে না সেটা নিয়ে আমি আলোচনা করব, বা কোন কোন বিষয়গুলো আমি খেয়াল রাখি, কোন কোন বিষয়গুলো আমি রেসিং পিজন লালন পালন করতে গিয়ে খুব গুরুত্ব দিয়ে মেনটেন করি, সেটা নিয়ে আমি এই ভিডিওর ভিতরে ডিটেলস আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা ভিউয়ার্স। সো যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা রেসিং পিজন সম্পর্কে জানতে চান, বুঝতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলা ডিম দিয়েছে, এখানেও এরা ডিম দিয়েছে, এখানেও এরা আজকালের মধ্যে ডিম দিবে ইনশাআল্লাহ। এখানে সবজি দুইটা বাচ্চা রয়েছে, এখানে আপনার গ্রিজেল দুইটা বাচ্চা রয়েছে, এখানে গ্রিজেল দুইটা বাচ্চা রয়েছে দেখতে পারতেছেন। এখানে একটা সিঙ্গেল বাচ্চা আছে, এখানে সিঙ্গেল একটা বাচ্চা, এ অসুস্থ, এ পায়ে সমস্যা হয়েছে, ন্যাংরা হয়েছে, ওর পায়ে আপনার সমস্যা হয়েছে এবং গোটা প্রচুর পরিমাণে মশাই কামড় দিয়েছে। আর এখানে আমাদের অসুস্থ যে দুইটা কবুতর ছিল সেই দুইটা কবুতর কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আরো দুইটা মাক্সি রয়েছে, এই মাক্সি দুইটা বিক্রি হবে, দেখতে পারতেছেন, একদম সুস্থ সবল। আপডেটটা জানিয়ে দিই, এরপর আমরা আমাদের আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে আমাদের রেড চেকার রয়েছে, 500 প্লাস কিলোমিটার রেস করা রেড চেকারের বাচ্চা রয়েছে দুইটা, দুইটাই রেড চেকার আসছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। এখানে এক পেয়ার সবজি, এখানে যে এই একটা আর এই পাশে এই যে এই একটা, এই দুইটা চলে যাবে চট্টগ্রাম কক্সবাজার যাবে। এছাড়াও এখানে একটা সবজি আছে, এখানে একটা সবজি, এই দুইটা জোড়া, এখানে একটা মাক্সি পেয়ার, এই দুইটা সেল হবে, মোট তিন পেয়ার। এখানে এক পেয়ার, এখানে এক পেয়ার মাক্সি, রেড চেকার এক পেয়ার, এখানে আপনার সিঙ্গেল একটা বাচ্চা, আর ওই যে ওই পাশে যেটা সিঙ্গেল যে বাচ্চাটা, এটা আমি একটা প্যাকেজ করছিলাম, একটা মাক্সি দিয়ে, এক পেয়ার মাক্সি আর এক পেয়ার আপনার সবজি দিয়ে, যা নিতে চান নিতে পারবেন। এখানে আমাদের 500 প্লাস কিলোমিটার রেস করা আটটা রেসে অংশগ্রহণ করছে, রেড চেকার বাচ্চা আলহামদুলিল্লাহ রয়েছে, দেখতে পারতেছেন, চমৎকার কালার হয়েছে, গ্রোথটাও চমৎকার হয়েছে। সো মোট এখানে এক পেয়ার মাক্সি, এখানে এক পেয়ার আপনার রেড চেকার, এখানে একটা সবজি, এখানে একটা সবজি, এখানে এক পেয়ার, এখানে আপনার এক পেয়ার গ্রিজেল পেয়ার। সো মোট 4 পেয়ার রেসিং পিজনের বাচ্চা সেল হবে। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে আরো বাচ্চা রয়েছে, এই যে এখানে দেখছেন এদের গোটা হয়েছিল, প্রচুর পরিমাণে মশাই কামড় দিয়েছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে গিয়েছে। আরো হয়তো এক মাসের মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। পুরাতন যে পাকগুলো ছিল সে পাকগুলো ছেড়ে ফেলছে এবং নতুন পাক উঠছে ইনশাআল্লাহ। সো সবাই দোয়া করবেন এই পেয়ারটা আমি রাখবো ইনশাআল্লাহ। আর রাখার জন্যই মূলত আমি বিক্রি বা সেল ভিডিও আমি দিইনি, পরবর্তীতে গোটা হয়েছিল, প্রচুর পরিমাণে মশাই কামড়াইছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ, অনেকটাই সুস্থ, কোনো প্রকার কোনো গোটা নাই। যেই জায়গায় আপনার এই যে মশাই কামড়াইছিল সেই সব জায়গায় গ্যাপ রয়েছে, এক মাসের মধ্যে এগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে চমৎকার হবে, ব্রিড করবো ইনশাআল্লাহ, আমরা আমাদের লফটে রাখবো এবং ডিম বাচ্চা করবো এখান থেকে ইনশাআল্লাহ।
সো এছাড়াও আমাদের কাছে আরো কিছু কবুতর রয়েছে যেগুলো আপনার চমৎকার চমৎকার কবুতর, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপডেট গেল। এবার আমরা আমাদের মূল আলোচনার দিকে যাই ভিউয়ার্স। আমাদের মূল যে আলোচনাটা সেটা হচ্ছে যে আমাদের রেসিং পিজনগুলো কেন অসুস্থ হয় না, রেসিং পিজনগুলা কেন অসুস্থ হয় সর্বপ্রথম এই কথাটা বলবো। দেখেন, অন্যান্য কবুতরের চেয়ে আমার কাছে মনে হয়েছে বা আমার যতদিন ধরে রেসিং পিজন লালন পালন করছি 6-7 বছর, এই যে একটা সময়, এই সময়ের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য কবুতরের চেয়ে রেসিং পিজন কম অসুস্থ হয়। অসুস্থ হওয়ার যতগুলো কারণ রয়েছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাওয়া ভিউয়ার্স। এরপরে আপনি পরিষ্কার জায়গায় কবুতর যখন রাখছেন না, যখন নোংরা জায়গায় কবুতর রাখবেন তখন কবুতরগুলো অসুস্থ হবে। খাবার পানি যেটা দিচ্ছেন আপনি, এই খাবার পানি যদি আপনি নোংরা পানি দেন বা নিয়মিত যদি এই পটগুলো পরিষ্কার না রাখেন সেক্ষেত্রেও কবুতরগুলো অসুস্থ হবে, মুখে ক্যাঙ্কার দেখা দিবে, বিভিন্ন ধরনের পানিবাহিত যে রোগগুলো আছে এই রোগগুলো মধ্যে কিন্তু কবুতরগুলো পড়ে যাবে। সো এভাবে রোগ আক্রান্ত হয়। এছাড়াও আরো অসংখ্য কারণ রয়েছে। প্রতি বছরই আমাদের বাংলাদেশে অসংখ্য কবুতর কিন্তু মারা যায়, সেটা হচ্ছে আপনার ভাইরাসের কারণে। সো এইসব ভাইরাসগুলো আসে, তো এটা আসলে যদি একবার কোনো লফটে ঢোকে সেখান থেকে আসলে কবুতরগুলো কামব্যাক করা মানে সুস্থ হওয়া খুবই কঠিন হয়ে যায়। আল্লাহ তাআলা যদি দয়া করেন, আল্লাহ তাআলা যদি এহসান করেন তখনই সেগুলো সুস্থ হবে। তাছাড়া আসলে আমরা ট্রিটমেন্ট করেও কিছু করতে পারি না ভিউয়ার্স। বাংলাদেশে অনেক বড় বড় ফেন্সিয়াররা রয়েছেন, যারা ওয়ার্ল্ডের টপ লেভেলের ফেন্সিয়ার যারা, তাদের সঙ্গে তাদের কন্ট্যাক্ট আছে, ওষুধ মেডিসিন সেই সব জায়গা থেকেও নিয়ে আসছেন। ভাইরাসে যখন অ্যাটাক করে তখন কিন্তু কবুতরগুলো সুস্থ হয় না। আলহামদুলিল্লাহ আমাদের লফটে 4-5 বছর কোনো প্রকার কোনো ভাইরাস নাই লফটে, আমাদের কবুতরগুলো সুস্থ থাকে। এখন যদি বলেন যে ভাই আপনার কবুতরগুলো সুস্থ থাকে কিভাবে বা কি দিয়ে কি করেন, কিছুই করি না ভাই। সাধারণ কয়েকটা ওষুধ আছে, এই যে ওষুধগুলো আমি দেখাই দিই আপনাদের, দেখেন এই ওষুধগুলোই আমি আমার কবুতরকে দিয়ে আসছি ভিউয়ার্স। খুবই সাধারণ, এই যে ক্যালপ্লেক্স দিই, এটা তো ক্যালসিয়ামের জন্য। এই যে এখানে একটা মাল্টিভিটামিন আছে, এই দেখেন এখানে আপনার এই যে বায়োজিং টিএস, এটা দিই লিটার 1 গ্রাম করে 1 থেকে 5 দিন, সবগুলো এই যে 3 দিন, এটা ক্যালপ্লেক্স দিই 3 দিন, কোনো কোনো সময় প্রতি মাসে 5 দিনও দেওয়া পড়ে। এই যে এখানে যেটা দেখতে পারতেছেন এই যে এইটাও, হ্যাঁ এটাও আমরা এরকম করে 5 দিন দিই। এখানে বি কম্পিটিটার 3 দিন দিই, এখানে রয়েছে ই সেল, এটা 3 দিন দিই। দেখতে পারতেছেন এখানে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক নাই। হ্যাঁ, আর এই যে এই মাইক্রোনিড এটা কিনে রাখছি, এটা আমি ইউজ করি না। যখন কবুতর অসুস্থ হবে বা আমি মনে করছি যে অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন তখনই দিই এটা অ্যান্টিবায়োটিক। সো এই ওষুধগুলাই মূলত কিন্তু আমি আমার কবুতরকে দিয়ে থাকি। আর এই যেখানে দেখতে পারতেছেন ঠান্ডার জন্য একটা ওষুধ নিয়ে এসে রাখছি, ডক্সাসিল ভেট, হ্যাঁ ডক্সাসিল ভেট। যাক বানানটা যদি ভুল হয় তাহলে আপনারা বলে দিবেন ভিউয়ার্স, হ্যাঁ আপনাদের মতো তত শিক্ষিত না, একটু কম শিক্ষিত আর কি। যাই হোক ভিউয়ার্স, তো এই হচ্ছে ওষুধ আপনার, হ্যাঁ এইগুলাই আমি আমার কবুতরকে দিচ্ছি ভিউয়ার্স। তাছাড়াও ওরকম কোনো কিছুই ব্যবহার করা হয় না বা দেওয়া হয় না। তো এটা আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন বিধায়। কেন আমার কবুতর সুস্থ হয় না? আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন বিধায় সুস্থ আছে। অসুস্থ যদি আল্লাহ তাআলা কবুতরকে করে দেন তাহলে আমরা কেউই পাবো না সুস্থ।
আর কবুতরকে ভালো মানের খাবার দিবেন, পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন, কবুতরের শরীরের মধ্যে যেন কোনো প্রকার কোনো ঘাটতি না থাকে ভিউয়ার্স, সেক্ষেত্রে বাচ্চাগুলোও সুস্থ থাকবে, বাচ্চাগুলো অসুস্থ হবে না। দেখতে পারতেছেন এখানে যে খাবারগুলো দেখতে পারতেছেন, এই খাবারগুলো আমি আমার কবুতরকে দিয়ে থাকি ভিউয়ার্স। ভালো মানের খাবার, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন ভালো মানের খাবার, বাজারের যে সেরা খাবারটা সেই খাবারটাই আমি দিয়ে থাকি। প্রতি মাসে আমাদের কিন্তু কবুতরের পিছনে অনেক টাকা খরচ হয় খাবারের, শুধুমাত্র খাবারের জন্য। হ্যাঁ, ভালো মানের খাবারটা দিয়ে আমরা আমাদের কবুতরকে দেখতে পারতেছেন। সো কবুতরেরগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার। সো আল্লাহ তাআলা সুস্থ রাখেন। আর আমি তো জাস্ট চেষ্টা করি একটু ভালোভাবে লালন পালন করার, ঘরগুলো পরিষ্কার রাখার, লফটগুলো পরিষ্কার রাখার চেষ্টা করি, ঝাড়ু দিই নিয়মিত। তো আমি একটু চেষ্টা করি, বাদ বাকি সুস্থ রাখার মালিক তো আল্লাহ তাআলা ভিউয়ার্স, এটাকে আপনাকে মানতেই হবে। আমরা সেটা বিশ্বাস করি। কোনো মেডিসিনে, কোনো খাবারে, কোনো ট্রিটমেন্টে কোনো কিছুই আসলে হয় না। আল্লাহ তাআলাই সুস্থ রাখেন, আল্লাহ তাআলাই ভালো রাখেন কবুতর। আমরা জাস্ট একটু চেষ্টা করি, এটা চেষ্টা করতে হবে তাই, বাদ বাকি সুস্থ রাখার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এখানেও এক পেয়ার বাচ্চা উঠে গেছে আলহামদুলিল্লাহ। সো সবাই দোয়া করবেন ভিউয়ার্স, আমাদের কবুতর যাতে সুস্থ থাকে সুন্দর থাকে জন্য দোয়া করবেন। আমরা দোয়া করছি আপনাদের জন্য, আপনাদের কবুতরগুলো সুস্থ থাকুক, সুন্দর থাকুক। রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি চ্যানেলের আরেকটি ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ সে সম্পর্কে আমরা আলোচনা করব। দেখতে পারতেছেন বাচ্চার কোয়ালিটি, যাদের বাচ্চার প্রয়োজন, সবজি রয়েছে, মাক্সি রয়েছে, রেড চেকার রয়েছে, গ্রিজেল রয়েছে, 4 পেয়ার রয়েছে মোট। সো যারা নিতে চান বাচ্চা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিউয়ার্স। সো আজকে এ পর্যন্ত এখানেই শেষ করছি। আপনাদের আপডেট জানানোর চেষ্টা করলাম এবং কবুতর সুস্থ রাখার জন্য ভালোভাবে লালন পালন করেন, স্বাভাবিকভাবে আপনার হাতের কাছে যে ওষুধগুলো আছে, ভিটামিন, ক্যালসিয়াম, এগুলো কন্টিনিউ করেন, ভালো মানের খাবার দেন, কবুতর নিয়মিত আপনারা ঘর ফ্লোরটা ঝাড়ু দেন, লফটটা পরিষ্কার রাখেন, ইনশাআল্লাহ আপনার কবুতরগুলো সুস্থ থাকবে ভিউয়ার্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।